পশ্চিম মেদিনীপুরের এক অচেনা অঞ্চল হলো মোগলমারি। সেখানে খনন কার্যের মাধ্যমে যে সভ্যতার উন্মোচন হয়েছে তারই একটা ঝলক এবছর দেখতে পাওয়া যাবে ঠাকুরপুকুর এসবি পার্কের পুজো মণ্ডপে, এবং তারা জায়গা করে নিয়েছে incoda TV jago maa durga দু হাজার পঁচিশের সেমিফাইনাল রাউন্ডে। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
মোগলমারি পশ্চিম মেদিনীপুরের একটা ছোট্ট গ্রাম, যেখানে এই বৌদ্ধ বিহার উদ্ধার হয়েছিল মাটির তলা থেকে, এবং সেটাকে আমরা কলকাতা শহরে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যে কি করে এই জায়গাটাকেও পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে একটা নতুন জায়গা হিসেবে নিয়ে আসা যায়। এবং আমরা জানি প্রত্যেকেই আমরা পূর্ব মেদিনীপুরে দীঘায় বেড়াতে যাই, যদি সত্যি মানুষ একবার পশ্চিম মেদিনীপুরেও যায় তাহলে পর্যটনের ক্ষেত্রেও একটা অনেকটা উন্নয়ন ঘটবে এবং লোকাল মানুষদের কিছু আর্থিক সহযোগিতাও হবে। আমাদের পুজো সেই অর্থে এখনও মানে উদ্বোধন হয়নি, পুজোর একটা উদ্বোধনী যে ব্যাপার সেটা এখনও হয়নি, আগামী পঁচিশ তারিখে সেটা হবে। কিন্তু এখন থেকেই মানে সারা রাত্রির ধরে মানুষের প্রচুর আনাগোনা রয়েছে, প্রচুর মানুষের এখানে অলরেডি প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করা হয়ে গেছে। তো আমাদের যেটা প্রধান উদ্দেশ্য ছিল যে এই মোগলমারিটা যদি সত্যিকারেরই পশ্চিমবঙ্গের মানচিত্রে একটা জায়গা করতে পারি তাহলে আমাদের এবছরের পুজো করা সার্থকতা।